আজকে আমি চলে এসেছি হরিণহাটি নামক একটি ব্যস্ত শহরে।
যাদের একটু হার্ট দুর্বল তার ভিডিওটা স্কিপ করেন। রেল লাইনে আসার পরে ট্রেন না পেলেও ট্রেনের খালতো ভাইকে পেয়ে গিয়েছি।
ডানা মেলে নীল আকাশের গায়ে,
আসলে ওর সমস্যা আছে তো, ঝাল খায়, মিষ্টি জিনিসের মধ্যে আসলে ঝাল ভালো লাগে না।
ওরে মন উড়ে যায় দূর মদিনার পানে, যদি থাকতো ডানা উড়াল দিতাম মোর নবীজির গায়ে।
আসসালামু আলাইকুম গাইস, মহান রব্বুল আলামিনের দয়া আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে আমি চলে এসেছি গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলা সফিপুর পোস্টে হরিণহাটি নামক একটি ব্যস্ত শহরে। ব্যস্ত শহর এই কারণে বলা, কারণ সবচাইতে বেশি মিল, ফ্যাক্টরি, কলকারখানা এই সফিপুরে বা হরিণহাটেই সবচাইতে বেশি। আজকে আমি এই শহরটা ঘুরে বেড়াবো এবং এই শহরটার বাইরেও যাব। কোথায় যাচ্ছি, কি করছি সবই আপনাদেরকে জানাবো ফার্স্ট টু লাস্ট দেখে যাবেন। আশা করি কিছু না কিছু টুইস্ট মাঝখানে থাকবে। সো বেশি কথা বাড়াচ্ছি না, যেহেতু এখন সকাল সকাল, আমরা এখন রেল লাইনের দিকে যাব আর সেই জিনিসগুলাই আপনাদেরকে দেখাবো। সো সাথে থাকুন, আশা করি কেউ হতাশ হবেন না। সামনে কি হচ্ছে দেখা যাক, let's go.
আমরা এখন অলরেডি চলে এসেছি সেই কাঙ্ক্ষিত রেল লাইনে। রেল লাইন ধরে আগাচ্ছি। সামনে একটা স্টেশন আছে, জংশন আর কি, যাই বলি, সেখানে আমরা যাচ্ছি। আর রেল লাইনের দৃশ্যগুলা সেই আসতে রেল লাইনের দৃশ্যগুলা আসতেছে, চলুন দেখা যাক।
ওরে মন উড়ে যায় দূর মদিনার পানে, যদি থাকতো ডানা উড়াল দিতাম মোর নবীজির গায়ে। ওরে মন উড়ে যায় দূর মদিনার পানে, যদি থাক
আজকে আপনাদেরকে দেখাবো রেল লাইনের ব্রিজগুলো কেমন হয়। একটু ভয়ঙ্কর, সাধারণ ব্রিজের মতো তো কোনোভাবেই না, দেখলেই বুঝতে পারবেন। যাদের একটু হার্ট দুর্বল তার ভিডিওটা স্কিপ করেন, তারপরে সেক্ষেত্রে যাব আর আপনাদেরকে দেখাবো। চলুন।
তো ডানা উড়াল দিতাম মোর নবীজির গায়ে।
এই সেই ব্রিজ ভাই, একটু মিস হলে ভাই ফোকালা বলে দেবেন। এদের খারাপ দেখাই।
হ্যাঁ,
মনে ছিল যত শত আশা, মনে ছিল যত শত আশা পূরণ হতো মরুর ধুলো মাখবো আমার গায়ে। ওরে মন উড়ে যায় দূর মদিনার
আমরা চলে এসেছি সেই মৌচাক জংশনে। সামনে আমাদের মৌচাক জংশন, চলুন একটু দেখাই। দূরে মনে হচ্ছে, জুম করে দেখাই আপনাদের মৌচাক জংশন। চলুন মৌচাক জংশনটা, রেল স্টেশনটা একটু দেখা যাক কেমন। রেল লাইনে আসার পরে ট্রেন না পেলেও ট্রেনের খালতো ভাইকে পেয়ে গিয়েছি। কিছুক্ষণের জন্য দেখলাম।
ট্রেন আসল রূপ।
আসলে ট্রেন মানে এরা দেখে বানানো হয়েছিল, যা বোঝা গেল। যাই হোক, চলুন দেখা যাক।
ডানা মেলে নীল আকাশের গায়ে ঘুরে বেড়াবো নবীর দেশে, ঘুরে বেড়াবো নবীর দেশে, দরুদ সালাম পড়।
রেল লাইন হাঁটলে শুধু হাঁটতে হবে, রেল লাইন আর শেষ হবে না, আর অনেকটা পথ। এই পথ যদি রেল লাইনে না চড়া হয় বা রেল গাড়িতে চড়া না হয়, তাহলে হয়তো এই পথ শেষ করা বড্ড কঠিন। যে জিনিসটা আমাদের ক্ষেত্রে হলো, আমরা কিন্তু শেষ করতে পারলাম না দু পায়ে হেঁটে। যেহেতু সকালবেলা আর একটু কষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া করিনি, ব্রেকফাস্ট তো দূরে থাক, সাত সকালে চলে এসেছি।
রাত্রে ঘুম হয় নাই।
আর রাতের কথা নাই বলি, ঘুমটা তেমন হয় নাই। হঠাৎ করে কারেন্ট চলে গেল, তারপরে মশার সাথে আলাপন, এভাবে করতে করতে ফজরের পরে আমরা রেল লাইনে, বুঝতেই তো পারছেন। যাই হোক, এখন বাসায় যাই, ব্রেকফাস্ট করি, একটু রেস্ট নেই, তারপরে আমরা যেখানে যাচ্ছি সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকবেন। আশা করি কিছু না কিছু ভালো জিনিস থাকবে। সামনে কি হচ্ছে দেখা যাক, let's go.
কত নবীজির যায়, ডানা মেলে নীল আকাশের গায়ে ঘুরে বেড়াবো নবীর দেশে দরুদ।
এখন বাজে বিকাল 4:33, 5:33, সরি। যাই হোক, এখন আমরা বড়ইবাড়ির দিকে যাচ্ছি। জানি না কতটুকু ভিউ পাবো ওখানে যাওয়ার পরে। দেখতে থাকুন সামনে কি পাবো। আশা করি কিছু ভালো ফুটেজ পাবো ইনশাল্লাহ। সাথে থাকবেন, লাস্ট পর্যন্ত থাকবেন। আশা করি কিছু টুইস্ট দিতে পারবেন। সামনে কি হচ্ছে দেখা যাবে।
সালাম পড়ব কত নবীজির রোজায়, ওরে মন উড়ে যায় দূর মদিনার পানে। যদি থাকতো ডানা উড়াল দিতাম মোর নবীজির গায়ে, ওরে মন উড়ে যায় দূর মদিনার পানে। যদি থাকতো ডানা উড়াল দিতাম মোর নবীজির গায়ে। কাবা শরীফ দেখবো আমি গিয়ে, সেথায় গিয়ে পড়ব নামাজ, সেথায় গিয়ে পড়ব নামাজ, ঘুরবো যত
<laughs>
গলি থাকবো আমি সোনার মদিনা, কাবা শরীফ দেখবো।
বড়ইবাড়ি আসার পরে আমরা মাঠা টেস্ট করতেছি। মাঠার টেস্টের কথা কি বলবো, দেখে নেন। বিট লবণ, লবণ লেবু, দারুণ একটা মিক্স। রিফ্রেশমেন্টের ব্যাপার স্যাপার আছে, দারুণ। মাঠাটা খাই আর প্রাইসটা একটু জানাবো না। প্রাইস কত মাঠার? মাঠার প্রাইস 30 টাকা, খারাপ না, ঠিক আছে। আবার ঝাল মাঠাও নাকি পাওয়া যায়, আমি মিষ্টিটা নিছি। আপনারা আসলে এই যে ঝাল, আসলে ওর সমস্যা আছে তো, ঝাল খায়।
ঝালটা এদিকে।
মিষ্টি জিনিসের মধ্যে আসলে ঝাল ভালো লাগে না, যার জন্য মিষ্টি নিছি আমি। 30 টাকা হিসেবে পারফেক্ট, খারাপ না।
আর গরমের মধ্যে তো মাঠা সেই উপকারী, যেটা আমরা খুব ফিল করতেছি, কারণ এই ধুলাবালি পার হয়ে আসার পরেও রিফ্রেশমেন্টের ব্যাপার স্যাপার আছে। মাঠাটা শেষ করি এবং বের হয়ে যেখানে যাচ্ছি তারপরে জানাচ্ছি। চলুন যাওয়া যাক, let's go.
ডানা মেলে নীল আকাশের গায়ে ঘুরে বেড়াবো নবীর দেশে, ঘুরে বেড়াবো নবীর দেশে, দরুদ সালাম পড়ব কত নবীজির রোজায়। ডানা মেলে নীল আকাশের গায়ে ঘুরে বেড়াবো নবীর দেশে, দরুদ সালাম পড়ব কত নবীজির রোজায়। ওরে মন উড়ে যায় দূর মদিনার পানে, যদি থাকতো ডানা উড়াল দিতাম মোর নবীজির গায়ে। ওরে মন উড়ে যায় দূর মদিনার পানে।
আমরা বড়ইবাড়ি মাঠা খাওয়া শেষ করে একটু দূরে, বেশি দূর না, বড়ইবাড়ি থেকে হাতের ডান দিকে আর কি, ওই যে মাঠা যেখানে খেলাম আর কি, তার থেকে একটু ডান দিকে আসলে সেই সুন্দর জায়গা ভাই। মুখোশ বিল নেই এটা, প্রচন্ড বাতাস ভাই। আপনারা হয়তো অনেকে চিনেন, যেহেতু গাজীপুরে ফার্স্ট টাইম আর এই সাইডে ফার্স্ট টাইম আমি আসলাম ঘুরতে। ইনশাল্লাহ নেক্সট টাইম আসলে পরে অন্যদিকে যাব, খুব কম সময় হাতে নিয়ে এসেছি। নেক্সট টাইম যখন আসবো তখন আপনাদেরকে ইনশাল্লাহ একটা ফুল গাজীপুর একটা ট্যুর দিব ইনশাল্লাহ। এবার না হয় হালকার উপর দিয়ে ঝাপসা মেরে দিলাম, নেক্সট টাইম যখন আসবো ইনশাল্লাহ একটা ফুল ভিডিও দিব। আর আজকের ব্লগটা জানি না কতটুকু কি হয়, আমি কালেক্ট করার চেষ্টা করবো, কারণ সকালে কিছুটা করেছি, বিকালের দিকে কিছুটা করলাম। দেখি যে কয়দিন আছি এই কয়দিন কিছু কিছু করে একটা ফুল ভিডিও বানাবো ইনশাল্লাহ, সবকিছু রাখার চেষ্টা করবো। সো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন কি হয় দেখা যাক।
যদি থাকতো ডানা উড়াল দিতাম মোর নবীজির গায়ে। কাবা শরীফ দেখবো আমি গিয়ে, সেথায় গিয়ে পড়ব নামাজ।